সুপ্রিয় দর্শক, আমরা একটি আদিবাসী পাড়ায় প্রবেশ করেছি। এই দেখেন তাদের ঘরবাড়ি। এই যে আমাদের আপা, আমাদের গাইড ভাই, এই একটি পাড়া।
শিলবান্ধা পাড়া।
হ্যাঁ, তাদের বাড়িঘরের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো কিছুটা উপরে মাচা করে তাদের বাড়িঘরগুলো নির্মাণ করা হয়। এটা কিছুটা নিরাপত্তার স্বার্থে এমনটি করা হয়, আমরা জানি। এই যে এরকম সামনে একটি অংশ থাকবে মাচার মতো, কিছুটা উঁচুতে তারা বাড়িঘরটা নির্মাণ করে।
তুলে দেন, আমি তো খোঁজ দিইনি।
আমরা একটা ছোট শিশু দেখতে পাচ্ছি, ঘরে ঢোকার চেষ্টা করছে। এই দেখেন কি, এই যে ওঠার, এই দেখেন, হ্যাঁ নামো নামো, তুমি নামো। এই দেখেন বাড়িতে ওঠার সিঁড়ি, সিঁড়িটা চমৎকার সিঁড়ি। হ্যাঁ নামো, হ্যাঁ এই তো, এই যে একটি পাড়া, আদিবাসী পাড়া, দূরের পাহাড়। এমনটি উঁচু করে করা হয় নিরাপত্তার স্বার্থে, বৃষ্টি কিংবা অন্যান্য পশু পাখির আক্রমণ থেকেও রক্ষা পাওয়ার জন্য বাড়িটা কিছুটা উঁচুতে করা নির্মাণ করা হয়। ছোট একটি দোকান, বিক্রেতা আমাদের টিম মেম্বার।
ইয়েস।
আপনারা যদি কেউ পাহাড়ে আসতে চান তাহলে এরকম লাঠি নিয়ে আসবেন। হ্যাঁ, তাহলে নামার সময় এই লাঠিটা তৃতীয় পায়ের কাজ করবে, তাই না?
হ্যাঁ, এরকম লোক সাথে নিয়ে আসবে।
আর যেন হাঁটুতে বল থাকা অবস্থায় আসেন।
পুরুষ মানুষদের সমস্যা নাই।
এ, আমার সে জিনিস কই?
<laughs> একটি ছড়া, এগুলোকে বলে ছড়া। এই ছড়া থেকে অনেক জায়গার নাম তৈরি হয়েছে। নাইখ্যাং ছড়ি, রোয়াং ছড়ি, বল ছড়ি।
এটা এটা মূলত দেবতা খুম হয়ে আসছে।
আমরা এখন
পানি শব্দ শুনছেন?
দেবতা দেবতা খুমেরই চ্যানেল এটা।
দেবতা খুমের পথে। দেবতা খুমকে অনেকে দেবতা খুন বা দেবতা ঘুম বলে থাকে, এটা ভুল।
খুম,
খুনও হবে না, ঘুমও হবে না, এটা হবে খুম।
কি আপা? হাই গাইস, ছবিতে উঠতেছে, গাইস উঠতেছে।
দেবতা খুম।
আমরা সাউন্ড শুনতে পাচ্ছি, ঝিরির কুলু কুলু শব্দ হৃদয়ে শরীরে প্রশান্তি এনে দেয়।
জায়গা আছে দেবতা কুম, I love দেবতা কুম।
যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা এরকম পাহাড়ি অঞ্চলে আসতে পারেন।
হাঁপাচ্ছেন, আবার এটা উঠবেন, পাহাড় উঠবেন,
উঠতে, পাহাড়ে উঠতে নামতে প্রতিটা পরতে পরতে অ্যাডভেঞ্চার পাবেন, চার্মিং পাবেন।
ওইটা উঠে জান বেরিয়ে যাবে।
আসেন আসেন, আস্তে আস্তে আসেন আপা।
এরকম সিঁড়ি বেয়ে মাঝে মাঝে উঠতে হবে, মাঝে মাঝে নামতে হবে, যেটা অনেকটাই ঝুঁকিপূর্ণ।
সিঁড়ি আছে এখন।
আবার আমরা আদিবাসী পাড়া দিয়ে ভিডিওটা এখানে শেষ করি।
সামনের পাহাড়টা পার হইলেই সেই গন্তব্য, কাঙ্ক্ষিত গন্তব্য।
বিসমিল্লাহ।